Hello guys, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে আরও একবার welcome. তো আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ছোলার ডালের মতিচুরের লাড্ডু, খুব সহজভাবে আর একটা ইউনিক একটা রেসিপি। অনেক জায়গাতে দেখেছো বেসন দিয়ে তৈরি করছে, তো আজকে আমি ছোলার ডাল দিয়ে করব। তো সহজভাবেই দেখে নাও কীভাবে এটা তৈরি করছি। আমি এখানে আড়াইশো গ্রাম মতো ছোলার ডাল নিয়েছি, তিন থেকে চার ঘন্টা ভালোভাবে ভিজিয়ে রেখে দিয়েছি। তো তারপরে দেখো আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তারপরে ছোলার ডালগুলো সবকটা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে একটু জল দিয়ে আমি এটা ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। তো তোমরাও কিন্তু অল্প জলই দেবে, বেশি জল দিলে পাতলা হয়ে যেতে পারে। তো তারপরে দেখো আমি কিন্তু একটা বাটিতে ঢেলে দেখিয়ে দিয়েছি যে আমি কতটা মোটা রেখেছি। তারপরে একটা কড়া চাপিয়ে দিয়েছি, সেখানে কিন্তু তেলটা ভালো করে গরম করে নিয়ে ছোটো ছোটো করে আমি কিন্তু একটা বড়ার মতন ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু এটা লো ফ্লেমে করবে, কখনোই কিন্তু হাই ফ্লেমে এটা করতে যাবে না। হাই ফ্লেমে করলে মুচমুচে ভাবটা কিন্তু থাকবে না। তো তার জন্য আমি এটা লো ফ্লেমে লালচে লালচে করে হাতে একটু টাইম নিয়ে কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। বাড়িতে কোনো গেস্ট এলে কিন্তু চটজলদি এটা বানিয়ে নিতে পারবে, দোকানে যেতে হবে না মিষ্টি কেনার জন্য। তো তারপরে দেখো আমি নামিয়ে নিয়েছি। এরপর আমি কিন্তু আরেকবার ব্লেন্ডার করে নেব। কত সুন্দর দেখো ঝুরঝুরে পাড়া হয়ে গেছে, এটা কিন্তু খুবই ভালোভাবে ঝুরঝুরে হয়ে গেছে। তো তারপরে আমি কিন্তু আরেকটা কড়া চাপিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতো জল দিয়ে এক বাটি পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এই যে কাঁচের বাটিটায় আমি কিন্তু এই গোটা চিনিটাই দিয়ে দিয়েছিলাম, অল্প অল্প করে দিয়েছিলাম, কিন্তু লাস্টে মনে হয়েছিল আমার গোটা চিনিটাই লাগবে, তো তারপরে আমি গোটা চিনিটা দিয়ে দিয়েছিলাম। আমি এখানে কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করিনি, আমি এখানে কিন্তু একটু হলুদই ব্যবহার করেছিলাম, তো একটুখানি কালার আসার জন্য। তারপরে একটু গোলমরিচ গুঁড়ো। খানিকক্ষণ পর আমি হাত দিয়ে দেখছি যে কেমন টান টান ভাবটা হয়েছে কি না। তো তারপরে আমার কিন্তু এটা হয়ে গেছিলো। এরপর আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা। এরপর দেখো কত সুন্দরভাবে এটা কিন্তু পাতলা পাতলা হয়ে গেছে, তার জন্য কিন্তু ঘাবড়ে যাবে না। তারপরে একটু বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা কিন্তু এবার দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে লো ফ্লেমে কিন্তু নাড়াচাড়া করতে থাকবে, দেখবে একসময় এসে অনেকটাই ঝুরঝুরে টাইপের হয়ে যাবে। লাস্ট ফিনিশিংয়ে এসে একটুখানি ঘি দেবে, ঘি দিলে কিন্তু স্বাদটা অনেক সুন্দর হবে আর সেন্টটাও দারুণ সুন্দর উঠবে। তো দেখো দেখতেই পাচ্ছ আমার কত সুন্দর ঝুরঝুরে পাড়া হয়ে গেছে। এরপর আমি হাতে একটু জল দিয়ে গরমে গরমে কিন্তু আমি লাড্ডুটা পাকাচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু লাড্ডু পাকানো প্রবলেম হবে।
তো দেখো আমার কিন্তু লাড্ডুটা সাজানোর জন্য আমি ওপরে একটু বাদাম দিয়ে দিয়েছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু একটু জানিও, আর ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না। আর এভাবেই আমার কিন্তু প্রত্যেকটা ভিডিও দেখে আমার পাশে থেকো। তোমাদেরকে অনেক অনেক thanks thanks বা ছোটো করবো না, তোমরা আমার পাশে এভাবেই থেকো।